আমাদের দেশ এক অদ্ভুত দেশ। প্রত্যেক দিনই আমরা বিখ্যাত কিছু দুর্নীতিবাজদের নাম জানতে পারছি দেশের পত্রিকার মাধ্যমে কিংবা বিভিন্ন সোশ্যাল মিডিয়ার পোস্টের মাধ্যমে। আজ আমরা জানব যে মানুষ দুর্নীতি কেন করে, দুর্নীতি করে তাদের সুখটা কোথায়, এটাই আমরা জানব। এক নাম্বার হচ্ছে, আপনি দুর্নীতি করলে আপনার ছেলে দেশে অডি, বিদেশে মার্সিডিজ গাড়িতে চড়তে পারবে। আপনি তখন চলে আসবেন কোটির হিসাবে, কেউ আপনাকে হাজারে গণনা করবে না। দেশে বিদেশে নামে বেনামে আপনার কোটি কোটি টাকার অর্থ সম্পদ থাকবে। দুর্নীতি করার কারণে সরকার থেকে পাবেন আপনি এক বিশেষ সুবিধা। এই সুবিধা পৃথিবীর বুকে শুধু আপনাকেই দেওয়া হবে। আপনার কালো টাকাকে সাদা করার জন্য বাজেটে দেওয়া হবে বিশেষ সুবিধা। 4, আপনার সন্তানরা তখন আপনার সফলতার গল্প নিয়ে অনেক বড় বড় পোস্ট লিখতে পারবে। সেই সব পোস্ট রাতারাতি সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হবে। আপনার সন্তানরা পাবে লক্ষ লক্ষ ফলোয়ার্স। তখন আপনার হাত হবে ভরসার হাত। শুধুমাত্র আপনার হাত ধরেই দেশের বিভিন্ন স্তরে অসংখ্য মানুষের কর্মসংস্থান হবে। 6, আপনার আয়ু নিয়ে কোনো চিন্তাই করা লাগবে না। আপনি যাদের হাত ধরে উপরে উঠিয়েছেন তারাই প্রতিনিয়ত আপনার জন্য দীর্ঘায়ু কামনা করবে। 7, আপনার অবসর সময় কাটবে সবচেয়ে সুন্দর। দুর্নীতির কারণে আপনার থাকবে দেশে বিদেশে সুন্দর সুন্দর বাংলো। একটু অবসর পেলেই আপনি সেই সব বাংলোতে আরাম করতে চলে যাবেন। 8, নিজের এবং মানুষের পাশাপাশি আপনি দেশের পাশেও দাঁড়াতে পারবেন। আপনার দুর্নীতির টাকায় বড় একটি শিল্প প্রতিষ্ঠান দিয়ে দেশের অর্থনীতিতে রাখতে পারবেন অনেক অনেক ভূমিকা।